আগেও গ্ল্যামার ছিল, গ্ল্যামার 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 ঢুকে দাও, শেকড় গায়ে না লাগে। হ্যাঁ দেখি দাও। এই যে
বলবেন সবসময় যেন হেলমেট পরে গাড়ি চালায়, সাবধানে গাড়ি চালায়, এটাই আশীর্বাদ।
তো থাকে আমার সবসময়। যাও ভেতরে যাও, ভেতরে যাও।
গুড মর্নিং সবাইকে। আজকে আর একটা নতুন দিন, আজকে শনিবার, এখন বাজে নটা। এখন যাচ্ছি আমরা একটু শকুন্তলা মায়ের বাড়িতে, একটু গাড়িটা পুজো দিয়ে আসতে। তাই রেডি হয়ে গেছি সকাল সকাল, সোনাইকেও রেডি করে দিয়েছি। আজকে সোনাইয়েরও চান হয়ে গেছে সকাল সকাল, তাই তো? এই যে রেডি হয়ে গেছি, তো চলো পুজোর ওখানে গিয়ে দেখা হবে। রাস্তায় করবো না কোনো ভিডিও, তো দেখতে থাকো ভিডিওটা। চলে এলাম। সোনাই।
তো দেখো আমরা মন্দিরে চলেও এসেছি, কিন্তু মন্দিরে এসে দেখলাম মন্দিরের দরজা বন্ধ। তখন সবে জল ঢেলে যারা গেছিলো তাদের চলে যাওয়ার পরে মন্দিরটা পরিষ্কার করা হচ্ছিলো, মাকে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে বেদিটা পরিষ্কার করা হচ্ছিলো। এরপরে আর জল ঢালা যাবে না, সেই জন্য সেই প্রিপারেশানগুলো করছিল ওখানকার স্বেচ্ছাসেবক যারা রয়েছে তারা। আমরা ওই জন্য ওখানে লাইনে দাঁড়িয়েছিলাম। যেহেতু আমাদের গাড়ি পুজো দেওয়ার ছিল, তাই জন্য আমাদের আলাদা করে একটা কুপন কাটতে হয় ওখানে, মানে দু চাকার জন্য আলাদা, চার চাকার জন্য আলাদা, তো এরকম চাঁদার মতো কাটতে হয়। তো সেটাই কাটা হয়েছিল। তারপরে ঠাকুরমশাই যখন পুজো করতে বসবে সেইভাবে আমাদের পুজোটাও হবে। তো তার জন্য আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, গ্রিলটা বন্ধ ছিল। তো ভাবলাম এখানে একটু বসে তোমাদেরকে মন্দিরটা একটুখানি দেখাই যে কি কি হয় এখানে। কারণ আমি যখনই পুজো দিতে এসেছি তখনই হয়তো পুজোতে বসে গেছিলো ঠাকুরমশাই, এরম সময় এসেছি। তো আজকে প্রথম আসলাম যেখানে পুরোটা প্রথম থেকে দেখতে পাচ্ছিলাম, মানে কিভাবে ওরা পরিষ্কার পরিচ্ছন্ন করে কিভাবে পুজোর কাজটা শুরু করে, মানে কিভাবে গোছাগুছি করে পুজোর জন্য, তো সেটাই দেখছিলাম। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
মা তোর কত রঙ্গ দেখব মা তোর কত রঙ্গ দেখবো বল। আর কতকাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখবো বল। কখন মা রূপ দেখি তোর এলো কেশি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি। আর কতকাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল।
ॐ हुङ्कारे ॐ हुङ्कारे ॐ हुङ्कारे ॐ हुङ्कारे ॐ हुङ्कारे शवारूढे नीलनीरजलोचने त्रैलोक्यैकमुखे देवी कालिकायै नमस्तुते। प्रत्यलेह पदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी भीमे कालिकायै नमस्तुते। नवयौवन सम्पन्ने गजकुम्भपवस्तनि वागेश्वरी शिवे शान्ते कालिकायै नमस्तुते। लोलजिह्वे हरालोके नेत्रत्रय विभूषिते घोरभास्वत्करे देवी कालिकायै नमस्तुते। व्याघ्रचर्माम्बरे धरे खड्गकर्णिकरे धरे कपालिन्दीवरे वामे कालिकायै नमस्तुते। नीलोत्पले जटाभारे सिन्दूरेन्दु मुखोदये सुरत्वन्तश्च दर्शने कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते। ॐ हुङ्कारे ॐ हुङ्कारे ॐ हुङ्कारे ॐ हुङ्कारे।
ॐ हुङ्कार शवारूढे नीलनीरजलोचने त्रैलोक्यैकमुखे देवी कालिकायै नमस्तुते। प्रत्यलेह पदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी भीमे कालिकायै नमस्तुते। नवयौवन सम्पन्ने गजकुम्भपवस्तनि वागेश्वरी शिवे शान्ते कालिकायै नमस्तुते। लोलजिह्वे हरालोके नेत्रत्रय विभूषिते घोरभास्वत्करे देवी कालिकायै नमस्तुते। व्याघ्रचर्माम्बरे धरे खड्गकर्त्रिकरे धरे कपालिन्दीवरे वामे कालिकायै नमस्तुते। नीलोत्पले जटाभारे सिन्दूरेन्दु मुखोदये सुरत्वङ्कष्टदर्शने कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते।
তো দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো। তো পুজো দেওয়ার সময় আমাদের আলাদা করে শুধু টোকেন কাটা হয়েছিল, শুধু ওই দু চাকার গাড়ি যেহেতু পুজো দিতে গেছিলাম আমরা, তা তার জন্য সেই একটা ওরা চাঁদা কাটে, তো সেটাই কাটা হয়েছিল। তারপরে বলেছিল যে এই মানে চাবির রিম, মানে চাবিটা, গাড়ির চাবিটা আর যে বিলটা কাটা রয়েছে সেই বিলটা ঠাকুরমশাইয়ের কাছে নিয়ে যেতে। তো সেইভাবে ওনারা পুজো করবে, সেই তো সেই পুজো সেইভাবেই পুজো করা হয়েছিল। তারপরে ঠাকুরমশাই এসে আমাদের বাইরে এসে গাড়িটাকে একটু পুজো করে গেছিলো। তো সেখানে ওনাকে সামান্য কিছু দক্ষিণা দেওয়া হয়েছিল। তো এই হচ্ছে প্রসেস গাড়ি পুজো দেওয়ার। কেননা অনেকেই জানে না, যেমন আমি জানতাম না কীরমভাবে কী পুজো দেয় ওখানে, মানে পুরো টাকা ধরে নিয়ে নেয় বা মানে আলাদা করে কি করতে হয় সেটা তো আমার জানা ছিল না। তো ওখানে গিয়ে জানতে পারলাম যে আলাদা করে একটা বিল কাটে ওরা গাড়ির জন্য, তারপরে তুমি যেভাবে পুজোর যে যা জিনিস নিয়ে যাবে সেইভাবে পুজো হবে। তো এটাই ছিল প্রসেস পুজোর ওখানের। আমি জানতাম না সেটা, ওখানে গিয়েই জানলাম। আমি জানতাম হয়তো যেটা যেভাবে কাটবে ওরাই সব কিছু হয়তো এনে দেবে, সেটা না, তুমি যেভাবে যা নিয়ে যাবে সেটাই তোমাকে পুজো করে দেবে, আর এক্সট্রা যেটা বিল কাটে একটা গাড়ির জন্য সেটা কাটবে। তো এটাই ছিল। একটা কথা, দু দু চাকা মানে বাইকের জন্য লেগেছিলো একশো এক টাকা চাঁদা। এবার চার চাকা হলে হয়তো আর একটু বেশি হবে। তো সেটা তোমাদেরও একটু জানিয়ে রাখলাম, ভাবলাম যদি দরকার পড়ে কেউ কারোর। তো চলো, ভিডিওটা তোমাদের আজকের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তার জন্য চ্যানেলটাকে যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আসছে এরপরে আরও ভালো ভালো ভিডিও। দেখো এই যে শকুন্তলা মায়ের পুজো কিন্তু আসছে সাতাশে এপ্রিল, তো তার জন্য সেই একটা ব্লগ আসবে নিশ্চয়ই, অবশ্যই আসবে। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো, দেখতে থাকো না, ভিডিওটা প্রায় শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি খুব ভালো লাগে কোন পার্টটা ভালো লেগেছে, কোনটা তোমাদের যদি কোনো কিছু ভিডিওর মধ্যে ভালো লেগে থাকে সেটা কমেন্টে জানিও। তো সবাই খুব ভালো থেকো, মা সকলের মঙ্গল করুক। চলো টাটা, বাই বাই। আর কি বলবো, আর কিছু বলার নেই। চলো বাই বাই।